আজকে আমরা কিন্তু অনেকগুলো মনিটর রেখেছি অলরেডি, দেখতেই পাচ্ছেন এন্ট্রি লেভেল মানে 17 ইঞ্চি থেকে সর্বোচ্চ 32 ইঞ্চি পর্যন্ত মনিটর রয়েছে মনিটর, এবং এটার প্রাইসও সেই 2700 টাকায়। সার্কিট থেকে শুরু করে প্যানেল এবং বডি স্ট্রাকচার, বিল্ড কোয়ালিটি সবকিছু মিলিয়ে খুবই ভালো। রেসপন্স টাইম এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। একটা স্লিম মনিটর যেটার প্রাইস হচ্ছে 6800 টাকা। ইউনিভিউর আগের যে মনিটরটা আছে ওইটাও কিন্তু আছে, তবে এই মনিটরটা লেটেস্টে নিয়ে এসেছে। এবং এটা হচ্ছে পিসি পাওয়ারের PCGM 22 IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটাতে 120% MP225 IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, দাহুয়ার 1 ms response টাইমের একটা মনিটর, প্রিমিয়াম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রাইস কমে, একটা হট প্রোডাক্ট, একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা হচ্ছে BP229 PCM22 FRX। মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আমরা ব্যাক সাইডটা দেখাই, এটা কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ডার্ড, একটু আগে বলছিলাম, দেখতেই পাচ্ছেন টাইপ সি রয়েছে, HDMI রয়েছে, এবং এটার যেই ম্যানুয়াল বাটনটা রয়েছে সেটা কিন্তু জয়স্টিক সিস্টেম।
জয়স্টিকের মতো।
180 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটাতে 120% sRGB, 120 হার্জের আইপিএস ডিসপ্লে। এবং এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে VY249, 180 হার্জের মনিটর। অনেকটা তার থেকে বেটার হবে, কারণ আসুস তো সবসময় প্রিমিয়াম ব্র্যান্ড, প্রিমিয়াম প্রোডাক্ট, ফিচারটা দেখে কিনতে হবে, কারণ এই মনিটরটা হচ্ছে একটা 165 হার্জের একটা সেমি কার্ভ একটা 27 ইঞ্চি মনিটর।
হুম হুম।
দেখতেই পাচ্ছেন মনিটরটা ব্যাক সাইডটাও কিন্তু খুবই জোস একটা মনিটর। আর এই মনিটরটার প্রাইসটা কিন্তু আমরা এখন,
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে অনেকদিন পর ওয়ান স্টপ থেকে মনিটরের ভিডিও হবে, তবে এক ভিডিওতে 17 ইঞ্চি থেকে 32 ইঞ্চি পর্যন্ত মনিটর থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কতগুলা ব্র্যান্ড থাকবে, স্পেশালি মনিটরের কেমন কি প্রাইস থাকবে,
আজকে আমরা কিন্তু অনেকগুলো মনিটর রেখেছি অলরেডি, দেখতেই পাচ্ছেন এন্ট্রি লেভেল মানে 17 ইঞ্চি থেকে সর্বোচ্চ 32 ইঞ্চি পর্যন্ত মনিটর রয়েছে। রয়েছে কিন্তু 2K ডিসপ্লের মনিটর রয়েছে, কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর, বিভিন্ন রকম ব্র্যান্ডের, বিভিন্ন রকম ধাঁচের, বিভিন্ন রকম ফিচারের বিভিন্ন মনিটর রয়েছে। সবগুলো ইনশাআল্লাহ মার্কেটের সবচাইতে সেরা প্রাইসে আপনার ভিউয়ার্সরা আমাদের থেকে নিতে পারবে।
আর আশা করি বাংলাদেশের যতগুলা ব্র্যান্ড অ্যাভেলেবেল সবগুলাই আছে
জি ইনশাআল্লাহ, বর্তমান মার্কেটে যেগুলো ইনস্টক প্রোডাক্ট আছে সবগুলো নিয়েই আজকে আমাদের ভিডিও। কিছু প্রোডাক্ট হয়তো অনেক সময় মার্কেটে থাকে না, সেগুলো গ্যাপ থাকে, সেগুলো আবার ইনশাআল্লাহ যখন আমাদের পরবর্তীতে প্রোডাক্ট চলে আসবে তখন কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution.
ঠিক আছে, তাহলে আমরা শুরুটা একদম কম থেকে করি।
জি, আজকে প্রথম যে মনিটরটা দেখবো হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 17 ইঞ্চি স্কোয়ার মনিটর। যারা একদম মিনিমাম বাজেটের মনিটর চান তাদের জন্য এই মনিটরটা, যেটা হচ্ছে 17 ইঞ্চি স্কোয়ার একটা মনিটর, এবং এই মনিটরটা কিন্তু আপনার HDMI এবং VGA port রয়েছে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা।
নতুন, এইটা হচ্ছে সর্বনিম্ন সর্বোচ্চ প্রাইস আর কি।
জি, ইনশাআল্লাহ।
এর নিচে পসিবল না।
এর নিচে পসিবল না।
2700 টাকায় 17 ইঞ্চি HDMI সহ 1 ইয়ার ওয়ারেন্টি।
জি, এবং এটা 1 বছরের ওয়ারেন্টি আছে। জি, মনিটরটা মোটামুটি ওয়ারেন্টিতে খুব একটা আসে না, ভালো মনিটর।
ঠিক আছে।
এরপরে আমরা দেখব এই 17 ইঞ্চির মধ্যে আরেকটা ব্র্যান্ড, যেটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ড।
অ্যাটলাস
অ্যাটলাসের এটাও 17 ইঞ্চি স্কোয়ার মনিটর এবং এটার প্রাইসও সেই 2700 টাকায়, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস একই 1 বছরের। এরপরে আমরা দেখব হোয়াইট কালারের মনিটর। অনেকেই চান যে হোয়াইট কালারের 19 ইঞ্চি মনিটর কম বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু এই মনিটরটা খুবই সুইটেবল একটা মনিটর।
কম বাজেটের ভিতরে
হাই পাওয়ার ব্র্যান্ডের ফুললি হোয়াইট এবং HDMI VGA connectivity রয়েছে। আর 19 ইঞ্চি হোয়াইট মনিটর, যেটার প্রাইস হচ্ছে মাত্র 3700 টাকা।
19 ইঞ্চি 3700 টাকা, HDMI port থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
জি ইনশাআল্লাহ,
অনেকেই চায় যে 15-20 হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করবে, সম্পূর্ণ সেট আপটা হোয়াইট চাই, তাদের জন্য স্বপ্ন পূরণ বলা যায় এই বাজেটের ভিতরে।
ইনশাআল্লাহ অবশ্যই। জি ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে দেখবো আমরা এই 19 ইঞ্চি সেগমেন্টে আরও একটা মনিটর, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর এটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের। দেখতেই পাচ্ছেন HDMI এবং VGA connectivity রয়েছে মনিটরটা, এবং এই মনিটরটা ওয়াইড স্ক্রিনের, আর এটারও প্রাইস কিন্তু 3700 টাকা এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
19 ইঞ্চি অ্যাটলাসের এখন প্রত্যেকটার সাথে মেবি HDMIটা থাকে।
অ্যাটলাস ব্র্যান্ডের। জি হ্যাঁ অবশ্যই।
ওকে,
এবং এরপরে আমরা দেখব 19 ইঞ্চি সেগমেন্টে একটা ব্র্যান্ডের মনিটর। আসলে আমরা যারা কর্পোরেট লেভেলে বা নিজেরা একটা ছোট মনিটর চাই কিন্তু যেটা লংজিভিটিতে ভালো হবে, এই মনিটরটা তাদের জন্য।
প্লাস কালারটা একটু অ্যাকুরেট চাই।
হ্যাঁ, অ্যাকুরেট কালার, কারণ এটার প্রত্যেকটা ডিভাইস আপনার খুবই ভালো এবং এটার যে আপনার সার্কিট থেকে শুরু করে প্যানেল এবং বডি স্ট্রাকচার, বিল্ড কোয়ালিটি সব কিছু মিলিয়ে খুবই ভালো, কারণ এটা ভিউসনিক একটা ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ড এবং তাদেরই প্রোডাক্ট। আর এটা হচ্ছে ভিউসনিকের VA1903H, আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা HDMI VGA connectivity রয়েছে। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র 7200 টাকায়।
7200 টাকায় 3 বছর ওয়ারেন্টি সহ ওয়েল নোন ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, এবং এটা কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই তো ভালো প্রাইস দিয়েছেন ভাইয়া।
ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে,
এরপরে আমরা দেখব 22 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লের মনিটর। যারা 22 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লের মনিটরের মধ্যে কম বাজেটের মধ্যে চান, জি তাদের জন্য এটা।
মানে বড় মনিটর লাগবে, বাজেট কম,
আর এটা হচ্ছে অ্যাটলাসের 22 ইঞ্চি একটা ফুল এইচডি ডিসপ্লের এলইডি মনিটর, যেটা কিন্তু HDMI VGA connectivity রয়েছে। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে 4800 টাকা।
4800 টাকা।
জি
একটা টাইমে 19 ইঞ্চি কিন্তু 5000 টাকায় সেল হতো।
হ্যাঁ অবশ্যই। আর এই মনিটরটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে, বড় মনিটরের মধ্যে বাজেট শেয়ার একটা মনিটর।
ওকে,
এরপরে আমরা দেখব 22 ইঞ্চি সেগমেন্টে বর্ডারলেস মনিটর। আর বর্ডারলেস মনিটরের মধ্যে সর্বনিম্ন মনিটর যদি বলি তাহলে এই মনিটরটাকে বলতে হয়, কারণ এটা হচ্ছে অ্যাটলাসের IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর। এখানে ফিচারগুলো লেখা আছে, IPS display 75 হার্জের বর্ডারলেস, এবং এটাতে 5 ms response time এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে।
75 হার্টজ,
একটা স্লিম মনিটর, যেটার প্রাইস হচ্ছে 6800 টাকা।
দিন শেষে ওয়ারেন্টি 3 বছর।
3 বছরের ওয়ারেন্টি পাবেন, কারণ বর্ডারলেস মনিটরগুলো কিন্তু লংজিভিটিতে একটু ভালো হয়ে থাকে এবং
ঠিক আছে, এখন 6 থেকে 7, 8 এই বাজেটে অনেক মনিটর পাওয়া যায়,
অনেক মনিটর পাওয়া যায়। এটা আমাদের কাস্টমারদের জন্য, কনজিউমারদের জন্যই ভালো, খুশির খবর।
খুশির খবর বলা যায়।
এরপরে আমরা দেখব হাই পাওয়ার ব্র্যান্ড, এটাও কিন্তু দীর্ঘদিন মার্কেটে রয়েছে। হাই পাওয়ার ব্র্যান্ডের এটা হচ্ছে HI 22F 4K মডেলের একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এটা কিন্তু দুটো কালার ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হোয়াইট এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক। যার যেটা মন চাই নিতে পারবেন ইনশাআল্লাহ। দোনোটা মনিটরই খুবই স্টাইলিশ এবং স্লিম মনিটর। দুটো মনিটরের প্রাইস একই, 6800 টাকা,
লুকিং, ফিচার, প্রাইস সব কিছু সেম থাকবে, যার যেটা পছন্দ আর কি।
সেম জাস্ট কালার। জি, আর ওয়ারেন্টি 3 বছর থাকবে ইনশাআল্লাহ অবশ্যই।
ওয়ারেন্টিও 3 বছর। জি,
এরপরে আমরা আরও একটা দারুণ মনিটর দেখব, যেটা আমি রিসেন্টলি খুবই সাড়া পাচ্ছি মনিটরটা নিয়ে।
প্লাস এই বাজেটে এই মডেলটা এখন হিট,
হ্যাঁ, কারণ এই মনিটরটা দেখতে লুকিংটা খুবই সুন্দর। আর মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে অ্যাটলাসের ATS 22 VFW 100।
স্লিম মনিটর।
এই মনিটরটা অলরেডি দেখতেই পাচ্ছেন, ভিএ প্যানেলের 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু ফুল এইচডি এবং এটা হচ্ছে 5 ms response time. এবং এই মনিটরটার যদি আমরা ব্যাক সাইডটা এখান থেকে একটু দেখাতে পারি চাইলে, দেখতেই পাচ্ছেন খুবই স্টাইলিশ একটা লুকিং রয়েছে, খুবই জোস। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে 6800 টাকা।
6800 টাকায় 100 হার্জের মনিটর, 3 বছর ওয়ারেন্টি সহ।
জি, এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে আমরা আরও একটা লেটেস্ট মনিটর দেখব, যেটা হচ্ছে ইউনিভিউর একদম লেটেস্ট একটা মডেল, নতুন, এবং এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে 100 হার্জের বর্ডারলেস মনিটরটা।
এটা কি একদম নতুন?
ইউনিভিউর আগের যে মনিটরটা আছে ওইটাও কিন্তু আছে, তবে এই মনিটরটা লেটেস্টে নিয়ে এসেছে। দেখতে খুবই গর্জিয়াস একটা লুকিং রয়েছে, আরও স্লিম এই মনিটরটা দেখতে খুবই স্টাইলিশ। আর এটাও কিন্তু যেমনটা বলছিলাম আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে 7500 টাকা
7500 টাকা, 100 হার্জ আইপিএস প্যানেল, এই প্রাইসে ভালো মনিটর।
এবং হ্যাঁ, এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
এরপর আমরা আরেকটা মনিটর দেখবো, যেটা এই ইউনিভিউরই আগের মডেলটা, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এবং এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্টজ, তবে এটা আগের মডেলটা এবং এটাতে বিল্ট ইন স্পিকার রয়েছে। আপনারা যারা বিল্ট ইন স্পিকার সহ নিতে চান তারা এটা নিতে পারেন। আর এই মনিটরটা কিন্তু ওই যে যেমনটা ফিচারের কথা বলছিলাম, IPS 100 hertz 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, সব কিছু সেমই। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে 7800 টাকা,
7800 টাকা উইথ বিল্ট ইন স্পিকার থাকবে।
built in স্পিকার। হ্যাঁ, 300 টাকা জাস্ট স্পিকারের জন্যই পার্থক্য, আর বিল্ড কোয়ালিটিটা একটু ডিফারেন্ট।
ওকে,
এরপরে আমরা দেখবো আরও একটা বর্তমান সময়ের ট্রেন্ডিং ব্র্যান্ড এবং ট্রেন্ডিং মনিটর।
কিং সিরিজ পিসি পাওয়ারের
জি, এটা হচ্ছে কিং 22 মডেলের একটা মনিটর, আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটাতে কিন্তু 100% sRGB রয়েছে এবং দেখতেই পাচ্ছেন 5 ms response time, full HD একটা মনিটর। আর এই মনিটরটাও কিন্তু খুবই স্লিম একটা মনিটর, যেটার প্রাইস হবে 7800 টাকা।
7800 টাকা।
জি, এবং
প্রাইস যেটা দিচ্ছেন অবশ্যই ডিসকাউন্ট দিয়ে ভালো প্রাইস ইনশাল্লাহ।
ভালো প্রাইস ইনশাআল্লাহ। এবং এই মনিটরটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে দেখবো পিসি পাওয়ারের আরেকটা মডেল, যেটা হচ্ছে পিসি পাওয়ারের PCM22S, এবং এই মনিটরটার একটু ভিন্নতা অন্য মনিটরগুলো থেকে রয়েছে।
লুকিংটা আর কি
হ্যাঁ, কারণ এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড সিলভারের সংমিশ্রণে একটা কালার, অ্যাশ কালার বলা চলে, যেটা খুব একটা অন্যান্য ব্র্যান্ড করে না, তবে দেখতে খুবই ভালো লাগে।
অ্যাশ কালার বলা যায়।
আমরা নিজেরাও আমাদের গ্রাফিক্স ডিজাইনের জন্য একটা ব্যবহার করি। আর এটার ফিচার যদি বলতে হয়, আইপিএস ডিসপ্লে 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা 5 ms response time, খুবই সুন্দর একটা মনিটর এবং এটাতে 100% sRGB ব্যবহার করা হয়েছে। আপনার কালার অ্যাকুরেন্সি এবং হচ্ছে যে আপনার রিফ্রেশ রেট দুটো মিলিয়ে একটা ভালো মনিটর এবং বডি স্ট্রাকচার বিল্ড কোয়ালিটিটাও ভালো, বিল্ট ইন স্পিকার রয়েছে। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
জি,
তবে কালার রেজুলেশন অ্যাকুরেট থাকবে যেটা বলা আছে।
অ্যাকুরেট থাকবে ইনশাআল্লাহ।
এরপরে দেখব এই পিসি পাওয়ার ব্র্যান্ডেরই খুবই স্পেশাল একটা মনিটর, যেটা হচ্ছে যে তাদের গেমিং।
মানে পিসি পাওয়ারের যতগুলো মনিটর আছে সবচেয়ে ভালো এই বাজেটে, প্লাস পপুলার অনেক,
হ্যাঁ, এবং এটা হচ্ছে পিসি পাওয়ারের PCGM 22 IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটাতে 120% sRGB ব্যবহার করা হয়েছে এবং এটার রেসপন্স টাইম হচ্ছে 5 ms এবং এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে মনিটর এবং ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনার চোখের ক্ষতি করবে না।
প্লাস এটা লুকিংটাও, স্ট্যান্ডটাও
হ্যাঁ, স্ট্যান্ডটাও দেখতে চিকেন লেগের মতো, কিন্তু খুবই স্টাইলিশ একটা লুকিং রয়েছে, একটা গেমিং মনিটর ভাব রয়েছে এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও কিন্তু এই মনিটরটা রিভিউ করেছে, তারাও কিন্তু খুবই ভালো রিভিউ দিয়েছে।
ভালো একটা রিভিউ দিয়েছে, রাইট।
আর এই মনিটরটার প্রাইস হচ্ছে ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা।
জি,
পিসি পাওয়ারের ওয়ারেন্টি পলিসি তো ভালো,
খুবই ভালো এবং এগুলো আপনার খুব দ্রুততার সহিত কিন্তু তারা ওয়ারেন্টি দেয়, যেটা অন্যান্য ব্র্যান্ড খুব একটা বর্তমান সময় দিতে পারে না। এরপরে আমরা বাংলাদেশের জাতীয় আরও একটা মনিটর দেখব, যেটা হচ্ছে এমএসআই এর বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি সিরিজের একটা মনিটর এবং এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে MP225, IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং মনিটরটা কিন্তু খুবই সুন্দর একটা মনিটর, যে মনিটরটা আপনার দেখতেই পাচ্ছেন সামনে ফিচারগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যেমনটা লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, আপনার হচ্ছে যে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, আইপিএস ডিসপ্লে এবং এটার লুকিংটাও খুবই সুন্দর এবং ভেসা মাউন্ট সিস্টেম আছে।
প্লাস এটা ভেসা মাউন্ট সিস্টেম আছে,
আর এই মনিটরটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আমরা যদি সাইড থেকে স্টিকারটি দেখাই দেখতেই পাচ্ছেন অথরাইজড প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র ১০,৫০০ টাকা।
অথরাইজড প্রোডাক্ট। এইটা কিন্তু একটা টাইমে বাংলাদেশে 100 হার্জের প্রথম দিকের মনিটর ছিল,
হ্যাঁ, অবশ্যই। আর এই মনিটরটা ১০,৫০০ টাকা একটা বেস্ট মনিটর। আপনারা যারা একটু আইপিএস প্যানেলে যারা এই ধরনের মনিটর নিতে চান এটা নিতে পারেন, খুবই ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট।
আইপিএস প্যানেলের। জি,
এরপরে আমরা যে মনিটরটা দেখব দাহুয়া ব্র্যান্ডের বেশ কিছু মনিটর রয়েছে এবং দাহুয়াও কিন্তু মনিটরের জায়গাটাতে একটা পাকাপোক্ত অবস্থান তৈরি করেছে, কারণ তাদের মনিটরগুলোর ফিচার, বিল্ড কোয়ালিটি এবং মনিটরগুলোর লংজিভিটি সব কিছু মিলিয়ে কিন্তু আসলে কাস্টমারদের পছন্দের তালিকায় রয়েছে। আর এটা হচ্ছে দাহুয়ার B201S IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। এটাতেও কিন্তু লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে এবং মনিটরটা খুবই স্লিম স্টাইলিশ লুকিং একটা মনিটর। আর এই মনিটরটা কিন্তু মাত্র ৯,২০০ টাকায় নিতে পারবেন ৩ বছরের ওয়ারেন্টি সহ।
৯,২০০ টাকা, বিল্ট ইন স্পিকার সহ এটা, ঠিক আছে।
জি জি ইনশাআল্লাহ। এরপরে এই মডেলটারই আরেকটা মনিটর রয়েছে, যেটা হচ্ছে হোয়াইট কালার, কারণ এটা হচ্ছে ব্ল্যাক কালার ছিল, same monitor same feature, just এটা হচ্ছে হোয়াইট কালারের।
Same monitor,
যারা হোয়াইট কালার নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে মডেল নাম্বারটা B201SW, IPS display, 100 hertz, সেমই সব কিছু, 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে। আর এটার প্রাইসও সেম প্রাইসই ৯,২০০ টাকা, ওয়ারেন্টি একই ৩ বছরের।
এখন কালার যার যেটা পছন্দ হয় আর কি।
জি।
ওকে,
এরপরে দেখবো দাহুয়ার আরও একটা স্পেশাল মনিটর, যেটা হচ্ছে DW।
মানে Specially দাহুয়ার 22 ইঞ্চির ভিতরে সবচাইতে স্পেশাল এটাই।
হ্যাঁ, এবং এটা হচ্ছে যে আপনার 1 ms response time এবং এটার স্টাইলটাও কিন্তু একটু ডিফারেন্ট, দেখতে খুবই ভালো। আর ফিচারটা সেমই IPS display, 100 hertz, just refresh রেটে গিয়ে আপনার এটা হচ্ছে যে 1 ms করেছে। আর এই মনিটরটাতেও আপনার বিল্ট ইন স্পিকার রয়েছে, লুকিংটা একটু ভিন্ন। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
জি
এইটাও বিল্ট ইন স্পিকার সহ, প্লাস এইটার কালার কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মিশ্রণে,
হ্যাঁ, খুবই সুন্দর একটা মনিটর, যেটা ৩ বছরের ওয়ারেন্টি সহ থাকবে। এরপর আমরা দাহুয়ার আরও একটা স্পেশাল মনিটর দেখব, যেটা কিন্তু খুবই সুন্দর লাগে লুকিংটা।
স্পেশালি লুকিংটা।
এটা হচ্ছে দাহুয়ার পিএল সিরিজের একটা মনিটর। আর এটার লুকিংটা দেখতেই পাচ্ছেন, একটা ব্ল্যাক শাইনি সিলভার, যেটা কিন্তু আপনার ব্ল্যাকও না সিলভারও না, কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
প্লাস স্ট্যান্ডটাও মেবি মেটালের,
হ্যাঁ, ফুললি বডিটাই মেটাল। আপনার এখানের সামনে ফ্রেমটা, স্ট্যান্ডটা, এটার খুঁটিটা এবং এটার যে উপরের বডিটা সবকিছুই মেটাল। এবং আমরা যদি এটার ব্যাক সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটাতে আপনার স্ট্যান্ডের যে কাভারটা রয়েছে এর ভেতরে সার্কিটটা দেওয়া আছে, যার কারণে বডিটা,
HDMI port, পাওয়ার পোর্ট সব কিছু এখানেই।
হ্যাঁ, এবং এই কারণেই বডিটা অনেক স্লিম করা গেছে। এবং এটার যে ব্যাক সাইডটা পুরোটাই কিন্তু আপনার ফুললি মেটাল। মনিটরটা খুবই একটা ভালো মনিটর লুকিং এবং ফিচার সব কিছু মিলিয়ে, কারণ এই মনিটরটাও কিন্তু আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা borderless monitor, 5 ms response time এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন। আর এটার প্রাইসও কিন্তু 9200 টাকা।
9200, ভালো প্রাইস ইনশাল্লাহ।
জি হ্যাঁ, অবশ্যই। এরপরে দেখব খুবই প্রিমিয়াম ব্র্যান্ড এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, প্রাইসটা সবারই হাতের নাগালের মধ্যে। আসুস এরকম একটা মার্কেটে বাড়ি দিয়ে দিবে যেটা আসলে আমরা নিজেরাও কল্পনা করিনি। আর এটা হচ্ছে আসুসের 22 ইঞ্চি একটা বর্ডারলেস আইপিএস ডিসপ্লে 100 হার্জের মনিটর। মডেল নাম্বারটা হচ্ছে BP229 মডেলের এবং এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে আইপিএস ডিসপ্লে 99% sRGB এবং 100 হার্জের 1 ms response time, eye care technology ব্যবহার করা হয়েছে এবং এটা ওয়াল মাউন্ট করা যায়।
ওয়াল মাউন্টের সিস্টেম আছে,
এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র 10,800 টাকায়।
এটা চিন্তার বাইরে বলা যায়।
অবশ্যই,
আসুসের মনিটর, 100 হার্জের মনিটর, আইপিএস প্যানেলের মনিটর, প্লাস এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে আসুস।
হ্যাঁ জি অবশ্যই, খুব সেরা মনিটর।
এই বাজেটে সেরা।
কারণ হচ্ছে যে আসুস কিন্তু আমরা যখন সর্বপ্রথম দিককার কথা যদি বলতে হয়, প্রথম যখন বর্ডারলেস মনিটর আসে, এইচপি, এলজি সমস্ত মনিটর ছিল 9000 টাকার আশপাশে, সেখানে আসুস কিন্তু বিক্রি করতো 16-17 হাজার টাকায়।
9 থেকে 10-এর ভিতরে ছিল। জি,
সে জায়গাটাতে আসুস এরকম একটা মানে টোটালি 360 আপনার একটা বাঁক নিয়ে নিবে, এটা আসলে কেউ ভাবতে পারেনি। তবে এটা খুবই হটকেক এবং বর্তমান সময়ে আমার কাছে মনে হয়েছে বেস্ট একটা অপশন। আপনারা যারা একটু ব্র্যান্ডেড প্রোডাক্টে চান, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চান বাজেটের মধ্যে, এটা নিতে পারেন। বেস্ট একটা মনিটর এবং অফিসিয়ালি প্রোডাক্ট কিন্তু দেখতেই পাচ্ছেন।
গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি আপনি ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে আমরা দেখব রোটেট ডিসপ্লের একটা 22 ইঞ্চি মনিটর এবং এটাও কিন্তু বর্ডারলেস, দেখতেই পাচ্ছেন একদম নতুন সংযোজন, যেটা কিন্তু রোটেট করা যায়।
যেটা পিসি পাওয়ারের নতুন মনিটর,
আপনি হাইড্রোলিক স্ট্যান্ড রয়েছে এটাতে, আপনি হরিজন্টালি ভার্টিক্যালি ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে PCM22FRX। মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, 100% sRGB ব্যবহার করা হয়েছে এবং এটাতে 5 ms response time রয়েছে। মনিটরটা দেখতেও লুকিং অনেক ভালো। আর এটার প্রাইসটা হচ্ছে 12,200 টাকায়।
12,200 টাকা। আপ ডাউন করা যায়, হরিজেন্টালি ভার্টিক্যালি ইউজ করা যায়।
জি,
প্লাস HDMI port, 22 ইঞ্চি বর্ডারলেস, 100 হার্জ হবে।
এই মনিটরটার মধ্যে কিন্তু একটা এক্সট্রা ভালো ফিচার যোগ করা হয়েছে, যেটা কিন্তু টাইপ সি রয়েছে।
টাইপ সি কি এটাকে ডিসপ্লে আউটপুট দিবে?
হ্যাঁ অবশ্যই, এবং আমরা যদি অনেক ভালো ফিচার, মনিটরটা একটু খোলাও রয়েছে, আমরা যদি চাই একটু দেখাতে পারি।
তাহলে তো অনেক ভালো ফিচার।
তো এই হচ্ছে মনিটরটা, আমরা কিন্তু এই মনিটরটা খুলে রেখেছিলাম আমাদের ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য, দেখতেই পাচ্ছেন। এবং যদি আমরা ব্যাক সাইডটা দেখাই, এটা কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ডার্ড একটু আগে বলছিলাম, দেখতেই পাচ্ছেন টাইপ সি রয়েছে, HDMI রয়েছে এবং এটার যেই ম্যানুয়াল বাটনটা রয়েছে সেটা কিন্তু জয়স্টিক সিস্টেম এবং ডিসি 12 ভোল্টে চলে।
জয়স্টিকের মতো।
এবং যেমনটা একটু আগে বলছিলাম মনিটরটা রোটেট করা যায়, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু রোটেট করে ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু মনিটরটা ভালো একটা মনিটর হতে পারে বাজেটে, কারণ এই বাজেটে কিন্তু তেমন কোনো মনিটর হাইড্রোলিক স্ট্যান্ডের এরকম রোটেট করা নাই।
প্লাস আপনি 12,000 টাকার ভিতরে ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করতে পারবেন, ডিসপ্লে আউটপুট থাকবে টাইপ সি।
জি
এই ফিচারের একটা মনিটর কিনতে গেলে আপনার 30 থেকে 40 হাজার টাকা লাগবে, 12,000 থেকে 13,000 টাকার ভিতরে আপনি পাচ্ছেন।
জি অবশ্যই, জি ইনশাআল্লাহ। এই মনিটরটা নিতে পারেন, এটা কিন্তু 12,200 টাকায় এবং এটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এরপরে দেখবো আমরা 24 ইঞ্চি সেগমেন্টে কিছু মনিটর। তার ভিতরে সর্বপ্রথম যদি এন্ট্রি লেভেলে 24 ইঞ্চি মনিটর দেখতে হয়, এই একটা মনিটর দেখতে হয়, এটা হচ্ছে পিসি পাওয়ারের এবং এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু PCG24F100W মডেলের মনিটরটা। আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটাতে 120% sRGB এবং এটাতে 1 ms response time, full HD ডিসপ্লের একটা মনিটর, যেটাতে কিন্তু লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। আর এই মনিটরটার বাজেট হচ্ছে মাত্র 13,800 টাকায়।
13,800 টাকায় 24 ইঞ্চি 100 হার্জের মনিটর, ওয়ারেন্টি
জি, হোয়াইট কালার মনিটর এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং লুকিংটাও কিন্তু খুব সুন্দর, স্ট্যান্ডটা একটু বাঁকানো স্ট্যান্ড, দেখতেই ভালো লাগে।
ঠিক আছে। এটাতে কি ডিসপ্লে পোর্ট থাকবে?
না, এটাতে আপনার ভিজিএ রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে। জি, এবং এই মনিটরটা কিন্তু আসলে 24 ইঞ্চি এন্ট্রি লেভেলের বাজেটের মধ্যে ভালো মনিটর, যেটা আপনারা চাইলে নিতে পারেন, বড় মনিটর।
এইচডিএমআই থাকবে, ওকে।
এরপরে আমরা দেখব এই 24 ইঞ্চির মধ্যে 180 হার্জের একটা মনিটর দেখতেই পাচ্ছেন, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডেরই। আর এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে PCG24F180CW এবং মনিটরটা হোয়াইট কালারের এবং মনিটরটা কিন্তু একটু সেমি কার্ভ, যেটা ভিএ প্যানেলের 100 হার্জের 1 ms response time, 180 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটাতে 120% sRGB ব্যবহার করা হয়েছে। এবং এটাতে আপনার যেমনটা একটু আগে বলছিলেন যে ডিপি পোর্টও রয়েছে, কিন্তু আপনার অনেকেই চান যে গেমিংয়ের জন্য একটা ভালো মনিটর নিতে এইচডিএমআই এবং ডিপি পোর্ট থাকা দরকার, তাদের জন্য কিন্তু এই ফিচারগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
আর এই মনিটরটার প্রাইসটা হচ্ছে মাত্র 18,700 টাকায়।
18,700 টাকা, 180 হার্জের মনিটর, ডিসপ্লে পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, হোয়াইট কালার, বিল্ট ইন স্পিকারও রয়েছে।
জি জি, এবং হ্যাঁ, এবং এটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে দেখবো আসুস, সেই প্রিমিয়াম ব্র্যান্ড বলতেই হয়, আসুসের একটা 24 ইঞ্চি মনিটর, যেটা আরেকটা ভালো মনিটর, আপনারা যারা 120 হার্জের আইপিএস ডিসপ্লে, এবং এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে VY249, দেখতেই পাচ্ছেন আইপিএস ডিসপ্লে।
হুম হুম 120 হার্জের
আর এটা কিন্তু 18,000 টাকার একটা monitor.
IPS panel, 1 ms response time, Asus তো অলওয়েজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি অবশ্যই, এবং প্রিমিয়াম ব্র্যান্ড আসুসের প্রোডাক্টগুলো সবসময় একটু অন্যদের চাইতে ভিন্ন ধাঁচের হয়ে থাকে।
জি,
এরপর আমরা আসুসের টাফ গেমিং সিরিজের একটা মনিটর দেখব, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এবং এটা গেমিং সিরিজের, অনেকেই কিন্তু এ ধরনের মনিটর চান। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন VG3R মডেলের একটা মনিটর, যেটা কিন্তু ফুললি মডেলটা হচ্ছে VG249Q3R মডেলের। আর এই মনিটরটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন ফিচার এখানে রয়েছে, যেটা হচ্ছে যে আইপিএস ডিসপ্লের একটা 180 হার্জের মনিটর। আর এই মনিটরটাও কিন্তু একটা গেমিং মনিটর, যেটার প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকায়।
22,500 টাকা, 24 ইঞ্চি মনিটর।
24 ইঞ্চি 180 হার্জের আসুসের একটা গেমিং মনিটর। আমরা যদি একটু আগের কথা বলি, ধরেন পিসি পাওয়ারের প্রোডাক্টটা, সেটার প্রাইস যদি 18,700 টাকা হয়, আসুসের এরকম একটা 180 হার্টজের মনিটর অনায়াসে নিতে পারেন ইনশাআল্লাহ।
কোনো কথাই নেই,
এরপর একটা মনিটর আমরা দেখব যেটা হচ্ছে আসুসের, আর মনিটরটা দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু টাফ গেমিং সিরিজের, তবে এটা কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ড। একটু আগে আমরা যে মনিটরটা পিসি পাওয়ারের আর রোটেট করে দেখালাম, এটাও কিন্তু সেই সিস্টেমের একটা মনিটর।
সেরকম ফ্যাসিলিটিস থাকবে, অনেকটা তার থেকে বেটার।
হ্যাঁ, এবং এই মনিটরটা কিন্তু অনেকটা তার থেকে বেটার হবে, কারণ আসুস তো সবসময় প্রিমিয়াম ব্র্যান্ড, প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম হুম
আর এটার মডেল নাম্বারটা হচ্ছে BG3A। আর এই মনিটরটা কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে 180 হার্টজের একটা মনিটর, 180 হার্টজের মনিটর, যেটা কিন্তু একটা গেমিং মনিটর। এবং এটাতে কিন্তু আপনার 99% sRGB ব্যবহার করা হয়েছে, লো ব্লু লাইট ফিল্টার থেকে শুরু করে হাইড্রোলিক স্ট্যান্ড, আপনি চাইলে হরিজন্টালি ভার্টিক্যালি ব্যবহার করতে পারবেন। আর অলরেডি অফিসিয়াল প্রোডাক্ট এটা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 26,700 টাকা,
26,700 টাকা, 180 হার্জের মনিটর প্লাস আইপিএস প্যানেলের।
180 হার্টজের মনিটর, আইপিএস প্যানেলের। জি, খুবই ভালো একটা প্রোডাক্ট।
জি,
যারা এই ধরনের মনিটর চান এবং প্রিমিয়াম ব্র্যান্ড চান, ব্র্যান্ড ছাড়া বাইরে যেতে চান না, এটা নিতে পারেন, বেস্ট অপশন। এরপরে আমরা দেখব 27 ইঞ্চি 165 হার্টজের একটা মনিটর, একদমই মিনিমাম বাজেটে।
অনেক বন্ধুরা আছে কম বাজেটে একটা বড় মনিটর চায়,
জি, এই মনিটরটা নিতে পারেন। এটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের, নামটা না, এটার আসলে ফিচারটা দেখে কিনতে হবে, কারণ এই মনিটরটা হচ্ছে একটা 165 হার্টজের একটা সেমি কার্ভ একটা 27 ইঞ্চি মনিটর। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 14,000 টাকায়, যেটাতে HDMI এবং ডিপি পোর্ট রয়েছে।
30 থেকে 40 হাজার টাকার ভিতর অনেকে পিসি বাজেট করে, বড় মনিটর চায়, তাদের জন্য বেস্ট অপশন।
জি জি,
ওয়ারেন্টি কি 3 বছর নাকি 2 বছর?
এটার ওয়ারেন্টি কিন্তু 2 বছর। জি, এরপরে আমরা দেখব 27 ইঞ্চি একটা আসুসের মনিটর, এবং সেটাও একটা বাজেট ফ্রেন্ডলি মনিটর।
ওকে,
আর এটা হচ্ছে আসুসের VY279 মডেলের একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে 120 হার্টজের একটা বর্ডারলেস মনিটর, এবং এটা 1 ms response time. আর এই মনিটরটাতেও কিন্তু আই কেয়ার টেকনোলজি আছে। আর এটার বাজেটটা হচ্ছে মাত্র 21,200 টাকা।
21,200 টাকা
জি, কারণ আমরা অনেকেই কিন্তু আছি একটু বড় মনিটর চাই কিন্তু বাজেটের মধ্যে, তাদের জন্য আসুস এই মনিটরগুলো নিয়ে এসেছে এবং সেগুলো কিন্তু আসলে খুবই ভালো বিল্ড কোয়ালিটির, খুবই ভালো ফিচারের এবং বাজেটের মধ্যে। আপনারা যারা এই ধরনের মনিটর চান এটা নিতে পারেন। আর ওয়ারেন্টি তো অবশ্যই 3 বছর থাকবে এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, আপনারা ওয়ারেন্টিটা পাবেন অফিসিয়ালি, কোনো রকম টেনশন করা লাগবে না, নিশ্চিন্তে নিতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে আমরা দেখব 27 ইঞ্চি 2K ডিসপ্লের একটা মনিটর, এবং এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের মনিটর। আর এই মনিটরটা কিন্তু খুবই একটা সুন্দর মনিটর, যেটা কিন্তু রোটেট করা যায়, হাইড্রোলিক স্ট্যান্ড, হরিজন্টালি ভার্টিক্যালি আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে PCG27Q180DW মডেলের একটা মনিটর, দেখতেই পাচ্ছেন 180 হার্টজের একটা monitor, 1 ms response time, 100% sRGB ব্যবহার করা হয়েছে এবং 2K ডিসপ্লের একটা মনিটর। আর এই মনিটরটা খুবই সুন্দর একটা স্টাইলিশ মনিটর। আমরা যদি ব্যাক সাইডটা একটু ঘুরিয়ে দেখাই দেখতে পারবেন, এবং দেখতেই পাচ্ছেন মনিটরটা ব্যাক সাইডটাও কিন্তু খুবই জোস একটা মনিটর। আর এই মনিটরটার প্রাইসটা কিন্তু আমরা এখন কমিয়ে দিয়েছি, আগে কিন্তু এটা 34-35 হাজার টাকা সেল করতাম, তবে এটা এখন বর্তমান বাজারে আমরা কিন্তু 31,300 টাকায় দিচ্ছি।
2K ডিসপ্লের monitor, ঠিক আছে।
2K display monitor খুবই ভালো এবং 3 বছরের ওয়ারেন্টি সহ। যারা বড় মনিটর 27 ইঞ্চির মধ্যে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এবং আইপিএস ডিসপ্লে 180 হার্জের একটা মনিটর আসলে কিন্তু ভাবা যায় না এই বাজেট রেঞ্জে।
এরপরে দেখবো আমরা 32 ইঞ্চি একটা মনিটর, এবং সেটা ওয়ার্ল্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ডের। আর এটা হচ্ছে LG-র একটা 32 ইঞ্চি 100 হার্টজের একটা আপনার মনিটর দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু মডেল নাম্বারটা 32MR50C। আর এই মনিটরটা কিন্তু ভিএ প্যানেলের 100 হার্টজের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা কিন্তু একটু হালকা সেমি কার্ভ, মানে একটু বাঁকানো। আপনারা যারা একটু বড় মনিটরের মধ্যে বাজেটের মধ্যে চান তারা এটা নিতে পারেন, এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র 31,000 টাকা।
31,000 টাকায় 32 ইঞ্চি মনিটর LG-র,
জি জি, সাইজের চাইতেও প্রাইস কম।
প্রাইস কম, প্লাস আপনার ওয়ারেন্টি পাচ্ছেন অফিসিয়ালভাবে।
অফিসিয়ালি প্রোডাক্ট এবং অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন বড় মনিটর বাজেটের মধ্যে।
এই ছিল আজকের কালেকশন।
জি,
ভিডিও অনেক বড় হয়ে গেছে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে মনিটর নিবে অপশনটা বলে দিবেন।
ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারেট। আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার মনিটরটি আপনি নেবেন। আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই, এসে দেখে শুনের কথা বলছিলাম, ওই পাশে একটু ভাইয়া দেখিয়ে দেন। আমাদের মনিটরগুলো কিন্তু এভাবে খোলা থাকে, আপনারা ডিসপ্লে থেকে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনার ভালো লাগলে একটা প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution. এখানে আসলে আপনার প্রোডাক্টটি আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা একদম আসতে পারবেন না, অবশ্যই আপনারাও নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে পাবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এগুলোতে কন্ট্যাক্ট করবেন। এগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে মনিটর যেটা আপনি পছন্দ করবেন আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে সব কিছু ঠিকঠাক থাকলে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ বেটার সার্ভিস থাকবে তাদের জন্য।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।